জীবনের ইতিহাস বর্ণনা করলে দেখা যায় সে একজন ভালো লোক ছিল, ভালো আহ সংগঠক ছিল, ভালো কর্মী ছিল। পরবর্তীতে তার সাংবাদিক জীবনেও তার আহ, অতি দেখা যায় সে তার লেখালেখি তো আহ, তার ভালো, মানে সত্য কথা বলতো, সত্য কথা বলতো।
আমরা জানি যে সাংবাদিকতা পেশাটাই খুব একটা কষ্টের পেশা। এই পেশায় আহ, যতটা পরিশ্রম করে কিন্তু আমাদের অন্যান্য পেশার তুলনায় এই পেশায় আহ, সেইভাবে সম্মানটা আছে, কিন্তু আহ, পারিশ্রমিকটা নাই। ফলে আসলে খুব কষ্টকর জীবনযাপন করতে হয়। সেই কষ্টকর জীবনযাপনের কারণেই আমাদের তো আসলে জীবন চলতে আহ, টাকা পয়সা লাগে, এইভাবে চলতে হয়। কিন্তু ওইটা আসলে একজন সৎ সাংবাদিকের পক্ষে আসলে ওইটা মেনটেন করে বেঁচে থাকা সত্যি খুব কঠিন। এইটা ওনাকে সবসময় পীড়া দিত যে আহ, যেভাবে ওনার অন্যান্য বন্ধু বান্ধবরা চলছে কিংবা পরিবারের আহ, প্রয়োজনীয়তাটা মিট করতে পারছে, উনি সেটা পারছে না, সেটার জন্য একটা কষ্টকর একটা ব্যাপার ছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমার দেখা দৃষ্টান্তে তিনি খুব ভালো মানুষ, ভালো সাংবাদিকও। তিনি প্রতিষ্ঠানের জন্য সর্বদা ভালো কাজই করতেন। তিনি কখনোই প্রতিষ্ঠানের স্বার্থই তার কাছে বড় ছিল এবং উনি তো ওনার লেখার মধ্যে বলছে উনি সদা সর্বদা সাংবাদিকতাকেই প্রাধান্য, কিন্তু ওনার লাইফ স্টাইলটা খুবই সাদামাটা ছিল, খুবই সাদা সিধা একজন মানুষ।
উনি খুব সজ্জন মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন। আসলে আমাদের সমাজে তো সৎ মানুষের তো বেঁচে থাকাটা কঠিন, আর সাংবাদিকদের জন্য তো আরো কঠিন, কিন্তু সত্য। আসলে সৎ মানুষগুলোই তো সমাজটাকে বাঁচিয়ে রাখে, তাই না? কিন্তু এদের জন্য আমরা কখনোই কিছু করি না। ধরেন তার মৃত্যুর পরে এখন যতটা মনোযোগ, তার আগে কিন্তু তারাই কিন্তু মনোযোগ, কোথাও কোনো কিছু কিছু সমাধান হয় না, এটাই বাস্তবতা।
যে কাজের জায়গাটা ছিল সেই জায়গাটায় মনে হয় উনি শেষ সময় আইসা একটু মানে হয়তো তার লেখালেখি করতে যাইয়া একটু ঝামেলার মধ্যে ছিল। এইটা আসলে সে প্রমাণ আসলে দিয়ে গেল। আমি মনে করি সকল সাংবাদিকদের উদ্দেশ্যেই আসলে ওনার একটা মেসেজ থাকলো, আসলে সত্য লিখতে গেলে আসলে এই মানে জীবন বেঁচে থাকাটা আসলে কঠিন হয়ে যায়, এটাই সে প্রমাণ করে দিয়ে গেল।
আসলে যা অবস্থা দেখলাম, এটা তো আসলে পানি থেকে আসছে। পানিতে আহ, আসলে আহ, তার আহ, দেহটা একটু পচনশীল ছিল, হালকা পচনশীল ছিল। এমনিতে আমরা যা পোস্টমর্টম যতটুকু করলাম দেখলাম, আহ, তাতে ভিতরে ওরকম কোনো আঘাতের চিহ্ন আমরা পেলাম না, কিন্তু তারপরেও তার হচ্ছে আমরা কিছু জিনিস প্রিজার্ভ করছি, লিভার, কিডনি, স্টোমাক, হার্ট, এগুলো আমরা প্রিজার্ভ করছি। এগুলো প্রিজার্ভ করে আমরা ঢাকায় পাঠিয়ে দিচ্ছি এবং আহ, তার হচ্ছে চুল, দাঁত, রিবস এগুলো আমরা ঢাকায় পাঠিয়ে দিচ্ছি। এইটা এই রিপোর্টগুলো আসার পরে ফাইনাল একটা ওপিনিয়ন আমরা দিতে পারবো। এক্সটার্নাল কোনো আঘাতের চিহ্ন নাই, ভিতরে যেটা লাংসের যে অবস্থা দেখলাম বেলুনেটেড, মানে ড্রাউনিং এর যেসব সাইন সিমটম ওটাই আমরা পেয়েছি আর কি।